ভাগীরথী গিলে খাচ্ছে চাষের জমি, আতঙ্কে চাষিরা। কথায় বলে, নদীর একুল ভাঙে ও ওকুল গড়ে, এই তো নদীর খেলা। কিন্তু এবার নদীর খামখেয়ালির জেরে ভেঙেই চলেছে নদীর পাড়। আর এই ভাঙন যন্ত্রণায় দিন কাটছে অসহায় চাষিদের। নদিয়া শান্তিপুর ব্লকের গয়েশপুর অঞ্চলে টেংরিডাঙ্গার ভাগীরথী নদীর বিস্তীর্ণ জায়গা জুড়ে আবারও শুরু হয় ভয়াবহ নদীর পাড় ভাঙন। এর আগেও একই জায়গায় ভাঙনের ঘটনা ঘটেছিল, তবে এবার নতুন করে ভাঙন দেখা দেওয়ায় যেন মাথায় হাত পড়েছে কৃষকদের। যেভাবে ভাঙছে নদীর পাড়, তাতে করে যে কোনো সময় সমস্ত চাষের জমি চলে যাবে ভাগীরথীর গর্ভে। তখন কিভাবে তারা সংসার চালাবেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না। শুধু তাই নয়, এই ভাঙনের প্রভাবে কিছুদিনের মধ্যেই জনবসতিপূর্ণ এলাকাতেও ঢুকে যেতে পারে ভাগীরথীর জল। তখন ভিটে মাটিটুকুও ছাড়তে হবে বলে দাবি কৃষকদের। বর্তমান পরিস্থিতিতে বেশ কয়েক বিঘা চাষের জমি ধসে নদীবক্ষে চলে গিয়েছে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে টমেটো, বাঁধাকপি, ফুলকপি ও সর্ষের মতো বিভিন্ন ফসলের। এখন চাষিদের মুখে একটাই কথা, তাদের এই দুরবস্থার কথা কাকে জানাবেন? ভাগীরথীর ভয়াবহ রূপ যেন রাতের ঘুম কেড়ে নিয়েছে। স্থানীয় পঞ্চায়েত সহ দলীয় নেতৃত্বের উপর ক্ষোভ উগরে দিয়েছেন। চাষিদের একাংশের দাবি, প্রশাসনের শীর্ষ কর্তারা বেশ কয়েকবার এসে পরিদর্শন করে গিয়েছেন ভাঙন এলাকা। কিছুটা অংশে প্রাথমিক কাজ শুরু হলেও বেশিরভাগ ভাঙন এলাকায় এখনও কাজ শুরু হয়নি, যার কারণে নদীর উল্টো স্রোতে ভেঙে যাচ্ছে এইভাবে বিঘার পর বিঘা চাষের জমি। অন্যদিকে ভাঙন পরিস্থিতি নিয়ে প্রশাসনিক মহলে যোগাযোগ করলেও মেলেনি কোনো সদুত্তর। তাই বলা যেতেই পারে, পুরো বিষয়টি এড়িয়ে যেতে চাইছেন তারা।
ভেঙে চলে যাচ্ছে, কি করব? টাকা বেরিয়েছে গঙ্গা ভাঙার টাকা, গঙ্গা বাঁধার, সেই টাকা নাকি বেরিয়েছে শুনছি, তো টেন্ডার নিচ্ছে না যারা বাঁধবে গঙ্গা। ভাঙনটা, ও বাবা, এই ভাঙনটা 4-5 বছর থেকে ভাঙছে, এই বছরে বেশি ভাঙছে। আজকে তো ভালো ফসল নষ্ট হয়ে গেল।
আর এইভাবে
বাঁধাকপি, ফুলকপি, টমেটো ধরা গাছে ধরেছে সব। এবার গ্রাম ভাঙবে এরপরে, এই তো গ্রামের কাছেই চলে এসছে। তোর গঙ্গাটা মানে বাঁধার জন্যে আবেদন করছি।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, আজবাংলা।